আর স্ক্রিনে যারা দেখতেছেন, মেয়র পদল্লা লড়তেছে, আদালতের রায় মানে না, আন্দোলন করি ধরেন এতেনে ওই মেয়র পদ আনবো, বুঝছেন নি? তার কথা হইলো যে সময় আপনি ওইছেন এই সময় আপনি কোনায় আছিলেন? আন্দোলন এই হেসুম করতেন হারণ হেসুম ভয় লাগছে। হাজারো মানুষের আপনি কষ্ট দেন, লাখো মানুষের কষ্ট দেন, আপনি কি হয়ে গেছেন এমন কেন? হ্যাঁ, আপনার কারণে মানুষ বিএনপির হসা আলাইছন, ক বিএনপি অন থাকতে ধরি জোর জুলুম করে মানুষ এ মানে খাইতো চা বিএনপি, আর আপনার কারণে তো দল হসি যাইতেছে। আপনি কিত্তে নেগিন করেন, হ্যাঁ হাগলামি করেন, আপনার কারণে দল হসি যাইতেছে, দলের প্রশ্নের সম্মুখীন হইতেছে। কোন থাকতে জোর খাড়াই ওই যে ক্ষমতা যাইতেছে, আর যখন ধরেন আইবে তখন তো লুটফাট করবো। আপনার বাদ দেন এগিন, এগিন বাদ দিয়ে মানুষের শান্তি দেন। এই হইলে আরেকজন, মানে এতেনের এই সতেরো বছর হিসু করতে হারে না, অনেক হিসু করবে, হিসু করে ধরেন এতেনে সব বাসা আলাইবে, বুড়ি গঙ্গা টঙ্গা থালাই দিব ব্যাগরে। এই সতেরো বছর আপনার হিসু এগিন কোনা রাখছেন? হ্যাঁ, আলে বিলে কথা কেন, মুরব্বী মানুষ আপনার কথা কইবেন লাইনে লাইনে কথা কই মানুষের ভালোবাসা অর্জন করবেন। আপনার কারণে তো দল হসি গেছে, অনেক মা অনেক মুরব্বীরা ক কি দলে এগুনের ঢুকাইছে, এগুনের হাগল ছাগল ঢুকাইছে, এগিন ক মানছে বিএনপির হসাই দিছেন আপনি। এই আরেকজন এতেনে ক ধরেন ক ইয়ে ওই যে মোল্লারা মোল্লা মুন্সিরা জাকাতের টিয়া দিয়ে চলে, জাকাতের টিয়া দি মানে চলে এই তারা। তো আর কথা হইলো আম মোল্লা মুন্সি আপনারও তো যে সময় একামত দিছে বা আজান দিছে আপনার ওই সিনারি, সেই সময় তো ধরেন ওই দুই তিন টিয়া দিয়ে আপনার যুগে দুই তিন টিয়া দিয়ে আপনার কানের মধ্যে আজান দিছে, মোল্লা মুন্সি তো মাঠে দিতেও লাগবো। আর মানুষ তো এটা খুশি হয়ে দান খয়রাত করে, কারণ কি জোর করে না মোল্লা মুন্সিরে কথা লাইন ফাইনে করেন। তো বিএনপি বিএনপির উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমি ছোট মানুষ তারেক জিয়ার উদ্দেশ্যে একটা কথা বলি, বিএনপির মানুষ অনেক ভালোবাসে, এখনও বিএনপির অনেক সমর্থ আছে, দলের বদনাম করিয়েন না, দলের বদনাম ওই গেছে অলরেডি, এটা করে থামান এখনও সময় আছে, নইলে কিন্তু আওয়ামী লীগের লাইন মানুষ দামও দিত না বিএনপির, মানুষ কিন্তু বিএনপির এখনও ভালোবাসে। তো এই সমস্ত মানুষের কথার লাগাম টানি ধরেন, এই সমস্ত মানুষ আইলে বিলে যাতে কথা না ক হে লাগাম টানি ধরেন, নয়তো বিএনপির অনেক সমর্থ হারাইবে বিএনপি। অনেক সাধারণ মানুষ বিএনপির সমর্থ করে, তাইলে আর করতো না এরকম কথাবার্তা। সালামু আলাইকুম, ভালো থাকবেন।